بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأن محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. صدق الله العظيم، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: القبر روضة من رياض الجنة أو حفرة من حفر النار. وقال عليه الصلاة والسلام: सूरज ने दिया अपने शुआओं को ये बैजाब, सूरज ने दिया अपने शुआओं को ये बैजाब, दुनिया ही अजब चीज को भी सुबह को भी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। आब जमजम खुर्दा बुदम आब शूरा कै खुराम, बादशाही करदा बुदम पाब सानी कै कुनाम। আলহামদুলিল্লাহ, মোহাম্মদিয়া নুরানি কারিয়ানা মাদ্রাসার উদ্যোগে বার্ষিক ওয়াজ মাহফিল ও হালকা জিকিরের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সকলকে আমার পক্ষ থেকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন দুনিয়ার এত বেদি ব্যস্ততার মধ্য দিয়েও আমাদেরকে কোরআন এক মজলাম মজমায় মজলিসে বসার মতো তৌফিক দান করছে। এখন পর্যন্ত আমাদেরকে কোরআনের মজমায় আল্লাহ তাআলা বসে রাখছে, ঠিক রাখছে, এই জন্য শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। বলে এই সময়টা আল্লাহ তাআলা যাকে পছন্দ করছে সে ছাড়া কেউ বসতে পারে না, কেউ সময় দিতে পারে না।
গাড়ির মালিক গাড়ি নিয়ে বের হয়েছে ড্রাইভারকে সাথে নিয়ে। নামাজের সময় যখন হয়েছে ড্রাইভার বলতেছে, মালিক আমার নামাজের সময় হয়েছে, আমাকে একটু নামাজ পড়ার সময় দেন। বলছে তাড়াতাড়ি নামাজ পড়ে চলে আসো। মসজিদে ঢুকে ড্রাইভার আর বের হচ্ছে না। নামাজ শেষ হয়ে গেছে, সকল মুসল্লি বের হয়ে গেছে, কিন্তু ড্রাইভার এখনো বের হইতেছে না। মালিক গাড়ি থেকে বের হয়ে বিড়ি সিগারেট টানা শেষ হয়ে গেছে, এখনো দেখে সময় তার কিভাবে কাটাইবে, কিন্তু ড্রাইভার তো আসতেছে না। মসজিদের সামনে গিয়ে দেখে মসজিদের ভিতরে বসে ড্রাইভার আল্লাহ তাআলার নামে জিকির করতেছে। বাইরে থেকে ডাক দিল, ড্রাইভার নামাজের সময় শেষ হয়ে গেল, সকল মুসল্লি বের হয়ে গেল, তুমি এখনো বসে আছো, কে তোমাকে আটকে রাখলো? ড্রাইভার ডাক দিয়ে বলতেছে, হে মালিক, যেই মালিক আপনাকে মসজিদে ঢোকার মতো ক্ষমতা দেয় নাই, যেই মালিক আপনাকে মসজিদে ঢুকতে দেয় নাই, ওই মালিক আমাকে মসজিদ থেকে বাইরে হইতে দেয় নাই। সুবহানাল্লাহ। আপনাকে যেই মালিক ঢুকতে বাধা দিল, ওই মালিক আমাকে বের হইতে বাধা দিয়েছে। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা তাকে কবুল করছে বিদেশে মসজিদে গিয়ে আল্লাহর হাজিরা দিতে পারছে, আর সে টাকা পয়সার মালিক হইতে পারে, কিন্তু আল্লাহ তাআলার নৈকট্য প্রাপ্ত হইতে পারে নাই। তো এই জন্য বলতেছি আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছে, যে মালিক এত কিছুর মধ্য দিয়ে আমাদেরকে পরীক্ষা নিতেছে, ইমানের পরীক্ষা, যে কারা এই কোরআনের মজমায়, এই কোরআনের মাহফিলে।